হ্যালো, নমস্কার, CUDDLE WITH COLOURS-এর পক্ষ থেকে আমি প্রণমী। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই রয়েছো। তো আজকে তোমাদের কাছে একটি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি একটা টেবিল ক্লথের ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে এসেছি। একটু অন্য রকমের কাজ। তো এটা আমার একটা অর্ডারের কাজ ছিল, যেটা ফেসবুকে একটা দিদি আমাকে দিয়েছিলেন তার স্কুলের প্রজেক্টের জন্য। তো এটা মধুবনী প্রিন্টের ওপর কাজটি রয়েছে। ডিজাইনটা যদিও উনিই দিয়েছিলেন, তো সেম ডিজাইন আমাকে করতে বলা হয়েছিল, তাই জন্য আমি সেম ডিজাইনই করে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা শেষ অবধি দেখে কিন্তু আমাকে জানিও কেমন হয়েছে। এই মধুবনী প্রিন্টের ওপর কাজটা আমি টেবিল ক্লথের ওপর প্রথম করছি। এর আগে টি শার্ট বা তোমার ড্রেসের ওপর করা হয়েছে, কিন্তু টেবিল ক্লথে প্রথমবার করছি। যেহেতু অনেকটা জায়গা জুড়ে ছিল, তো কাজটা করতেও কিন্তু অনেকটা সময় লেগেছে। কিন্তু দিদির যেহেতু স্কুলের প্রজেক্টের কাজ ছিল, তাই উনি আমাকে সময় একদম কম দিয়েছিলেন। প্রায় 2-3 দিনের মধ্যে উনি আমাকে বলেছিলেন কমপ্লিট করে দিতে। তো আমার হাতে একদিন টাইম ছিল, সে একদিনে আমি কিন্তু পুরো কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। দিদি যেহেতু ডিজাইন পুরোটাই দিয়ে দিয়েছিলেন, তাই কালার কম্বিনেশন থেকে পুরো কাজটাই সেই ডিজাইন দেখেই করা। তো এখানে কোনো কিছু চেঞ্জেস বা আমার মনের মতো করে কিছু করা হয়নি, কারণ যেহেতু স্কুলের প্রজেক্টের ব্যাপার রয়েছে, তো নিশ্চয়ই মার্কসের কোনো ব্যাপার থাকবে। তো আমি তো কখনোই চাইবো না কারো নম্বর কেটে যাক। তো সেই কারণে তিনি যেমন আমাকে বলেছিলেন একদম সেম টু সেম করে দিতে, তো আমি একদম তাই করেছি। তো প্রত্যেকটা কাজ অনেকটা ধরে ধরে করতে হয়েছে, অথচ হাতে আমার সময় খুবই কম ছিল। কাজটা পুরোটা করতে আমার একটা দিন কেটে যায়, সারা দিনের কাজটা যদিও, কারণ দুদিনের মধ্যে কাজটা আমাকে কমপ্লিট করে তাকে দিতে হতো। মধুবনী প্রিন্টের বিশেষত্বই হলো এই লাইনিংগুলো। এগুলো যত ধরে ধরে এবং যত সূক্ষ্মভাবে করা যাবে, জিনিসটা দেখতে কিন্তু তত সুন্দর হবে। তো সেই কারণে আমি নর্মাল স্কেচিংটা একটা পেন্সিলের মাধ্যমে প্রথমে করে নিয়েছিলাম, কিন্তু এই লাইনিংয়েরগুলো আমি কিন্তু পেন্সিল দিয়ে স্কেচিং করিনি, কারণ এটা পেন্সিলের ওপর আবার কালার দিতে গেলে একটু সেক্ষেত্রে প্রবলেমই হতো গ্যাপিং বা ঠিকঠাক আনার জন্য। তো যার জন্য এটা আমি ডাইরেক্ট কালার দিয়েই করার চেষ্টা করেছি। তো তোমরা অবশ্যই আমাকে দেখে জানিও পুরো কাজটা কেমন লাগলো তোমাদের, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর তোমরা আরও কী ধরনের কাজ দেখতে চাইছো তো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে এই CUDDLE WITH COLOURS নামেই ছোট্ট দুটো পেজ রয়েছে, তো অবশ্যই ওখানে গিয়ে একটু ফলো করে দিও। তোমরা আবার কী ধরনের কাজ দেখতে চাইছো বা শিখতে চাইছো সেগুলো কিন্তু অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেরকম নতুনভাবে ভিডিও আনার চেষ্টা করব। আর এই কাজটা দেখে তোমরা যদি কেউ এরকম ধরনের কাজ করতে চাও অবশ্যই কিন্তু করো, এবং হ্যাঁ আমাকে ট্যাগ করতে কিন্তু ভুলো না। দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেল, দেখে কিন্তু অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। দুর্গাপুজোর কিন্তু আর কয়েক মাসই বাকি, তো তোমরা যারা আমার হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস নিতে চাইছো বা অর্ডার করতে চাইছো তাড়াতাড়ি কিন্তু কন্ট্যাক্ট করে ফেলো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।